এই শপটা একদম সিক্রেট শপ আপনি বলতে পারেন, বাহির থেকে বোঝার উপায় নেই যে ভিতরে এত চমৎকার চমৎকার পোশাক সেল করা হচ্ছে।
আছে বাংলাদেশের।
দেশের বাহিরে এই প্রোডাক্টটা কত সেল হচ্ছে
এগুলো ভাইয়া বিশ হাজার থেকে তিরিশ হাজার এরকম প্লাস হবে।
আর আপনি,
আমাদের এখানে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ও মাই গড, অসাধারণ দেখতে পাচ্ছেন,
ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকে ওয়ার্ল্ডের সবাই চেনে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্লেজার ভাইয়া। এগুলো পিটার ইংল্যান্ড আছে, তারপরে ইন্ডিকোটের আছে, অ্যালকোস্টোলের আছে, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল একদম।
এগুলো আমাদের হচ্ছে ইম্পোর্টেড, এগুলো চায়না থেকে আনা, আমাদের ম্যাডাম নিয়ে এসেছে। এই যে দেখেন ফ্যাব্রিকটা দেখেন কতটা সফট, এই যে ধরলেই বোঝা যায়। ইন্ডিকোটের একটা টুইল প্যান্ট দেখেন, এটার সাথে কিন্তু বেল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদার এটা হান্ড্রেড পার্সেন্ট।
জি জি, লেদারের।
হ্যাঁ, যারা আসলে অরিজিনাল প্রোডাক্টের ফিল নিতে চাচ্ছেন আমি বলবো যে এই শপটা একবার ভিজিট করেন, নেন বা না নেন পরে আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে ওনার কোন লেভেলের কোন ধরনের প্রোডাক্ট সেল করেন।
আমাদের এখানে হ্যাঁ অবশ্যই
যমুনা ফিউচার পার্ক পাশেই আছে হলো আপনার অনন্যা মার্কেট।
অন্য মার্কেট।
এই মার্কেটে কিন্তু এই ধরনের টি শার্ট পোশাক সেল হচ্ছে, বাট অনেক হাই প্রাইসে। এখানে আপনি আসলে একদম অবাক হয়ে যাবেন প্রাইস শুনে।
যারা ফার্স্ট টাইম আপনার ভিডিও দেখে আমাদের শোরুমে আসে, তারা অনেকেই বলে যে ভাই আমরা যদি আগে আপনার এই শপটার ঠিকানা জানতাম তাহলে আমাদের এতগুলো টাকা লস হইতো না।
স্টুডেন্টদের জন্য কিন্তু এখানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এটা আপ টু সিক্সটি পার্সেন্ট চলতেছে। আর একটা নিউজ হচ্ছে যেটা স্টুডেন্টদের জন্য, যখন আমাদের কোনো ডিসকাউন্ট থাকবে না তখনও যদি কোনো স্টুডেন্ট আমাদের শোরুমে আসে, আইডি কার্ড শো করে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট তারা নিতে পারবে।
হ্যাঁ, হুম, ফিফটিন পার্সেন্ট এভরি প্রোডাক্টের উপরে, এভরি প্রোডাক্টের উপরে, রাইট।
এটা আজীবন যতদিন সিগনেচার লাইফস্টাইল স্টে করবে এভরি প্রোডাক্টের উপরে। যে কোনো কাস্টমার যদি আমাদের শোরুম ভিজিট করে, উনি যদি বিশ জনকে শেয়ার দিয়ে আসে, তাহলে আমার পক্ষ থেকে একটা টি শার্ট তাকে আসলে গিফট করে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি বারিধারার সিগনেচার লাইফস্টাইল থেকে। আপনারা যারা বিশ্বের নামি দামি ব্র্যান্ডের পোশাক ক্রয় করতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। বিশেষ করে আহ আমি যদি বলি যে বিশ্বের নামি দামি কয়েকটা বায়ারের নাম, যেমন টমি হিলফিগার, এরপরে আছে হলো আপনার, ভাইয়া যদি আমার সাথে একটু অ্যাড করতেন কি কি ব্র্যান্ড আপনারা
আচ্ছা, আমাদের এখানে হুগো বস থেকে শুরু করে Tommy Hilfiger, Calvin Klein, Massimo Dutti, Zara, তারপর হচ্ছে পিটার ইংল্যান্ড, আরো বিশ্বের সব অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্টগুলো, জি এগুলো আমাদের সিগনেচার লাইফস্টাইল বারিধারা ব্রাঞ্চে পেয়ে যাবেন আপনারা।
অরিজিনাল অথেন্টিক পোশাক আপনারা সেল করে থাকেন, রাইট। আজকে আমি আপনাদেরকে বারিধারা শাখার থেকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আপনার পোশাক ডিসপ্লে করা আছে। একটা একটা করে দেখানোর চেষ্টা করবো। শুরুটা সম্ভবত উনি পোলো দিয়ে শুরু করবে। তার পূর্বে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হলো আজকের ভিডিও থেকে আপনি কেন ক্রয় করবেন, সেটা হলো সেম কোয়ালিটির প্রোডাক্ট আপনার বাংলাদেশের অন্যান্য শপিং মলগুলোতে বা শোরুমগুলোতে অ্যাভেলেবেল পাবেন না। ওনারা কিন্তু বিভিন্ন সোর্সিং এর মাধ্যমে ওনাদের এখানে নিয়ে এসে সারা বাংলাদেশে ওনারা সেল করে এবং প্রাইসটা এতটাই রিজনেবল, এটা একদম চ্যালেঞ্জ যে এর চেয়ে কম দামে আপনি অন্য কোথাও পাবেন না। তো আমি আজকে ডিটেলস ভাইয়ের মাধ্যমে জানবো। তার পূর্বে ভাই একটু বারিধারার অ্যাড্রেসটা একটু কনফার্ম করে দিবেন, যারা সরাসরি আসবে কিভাবে আসবে।
যে আমাদের বারিধারা আসতে হলে আপনাদেরকে প্রথমে বারিধারা ডিওএইচএস আসতে হবে, যেটা শেওড়া রেলগেট থেকে অনেক কাছে।
বারিধারা ডিওএইচএস রোড নাম্বার চার, হাউস নাম্বার হচ্ছে দুইশো ছিয়াশি নাম্বার, ফার্স্ট ফ্লোরে আমাদের সিগনেচার লাইফস্টাইলের শোরুমটা।
রাইট, আমি ভিডিও ডেসক্রিপশন বক্স এবং স্ক্রিনের উপর ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো একদম স্পষ্টভাবে দিয়ে দিব। ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিলে নেক্সট টাইম কিন্তু ভিডিও নাম্বারে যোগাযোগ করে চলে আসতে আপনাদের সহজ হবে। আমি আবারও বলছি, ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রাখলে যে কোনো সময় আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে। এই শপটা একদম সিক্রেট শপ আপনি বলতে পারেন, বাহির থেকে বোঝার উপায় নেই যে ভিতরে এত চমৎকার চমৎকার পোশাক সেল করা হচ্ছে। তো আমি আবারও বলবো, এই সিক্রেট শপের সন্ধান পেতে আমার ভিডিওটা শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দিতে হবে। তো ভাই আজকে কি পোলো শার্ট দিয়ে শুরু করবেন?
জি, সামারের কালেকশন দিয়ে শুরু করি, যেহেতু হ্যাঁ এটা হচ্ছে ল্যাকোস্টের একটা ব্র্যান্ড।
ল্যাকোস্ট, ল্যাকোস্টের কি এটা অরিজিনালটা?
না, এটা অরিজিনাল না, এটা এটা মাস্টার কপি প্রোডাক্ট, বাট ফ্যাব্রিকটা হচ্ছে ভিয়েতনামের, এটা ভিয়েতনামের ফ্যাব্রিক।
এটা তো মাস্টার কপিটা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিয়েতনাম ফ্যাব্রিক্স। আচ্ছা, এটা কত জিএসএম হবে?
স্পান্ডে এটা দুইশো তিরিশ জিএসএম এর প্রোডাক্ট, দুইশো তিরিশ এম এর প্রোডাক্ট।
দুশো তিরিশ জিএসএম। আচ্ছা, দুশো তিরিশ জিএসএম, ওকে।
কতটা সফট এবং অনেকটা ক্রিমি ফিল আছে, যেটা আর কি সফট আর কি, পরলে অনেক কমফোর্ট ফিল পাবে।
হুম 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 রাইট,
আর স্পান্ডেক্স ফ্যাব্রিক এটা কিন্তু অনেকে মনে করে যে আফটার ওয়াশ লেন্দি হয়ে যাবে বা কিছু, এটা লেন্দি হয়ে যাবে না, ঠিক যেরকম আছেন দেখতেছেন যে এটা ওয়াশের পরও ঠিক এরকমই থেকে থেকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম, এরকমই থাকবে। এটা সাইজ কি ইউরোপিয়ান সাইজ?
এগুলো সব ইউরোপিয়ান মেজারমেন্টে করা। অ্যাকচুয়ালি আমরা এগুলো কিন্তু বানাই কিন্তু বিভিন্ন মিডল ইস্টের কান্ট্রির যে বায়াররা আছে তাদের জন্যই কিন্তু বানানো।
কত থেকে কত পর্যন্ত হচ্ছে? এই ল্যাকোস্ট যেটা আপনি প্রোডাকশন করেছেন, যে এই প্রোডাক্টগুলো, এগুলো কোন কান্ট্রিতে গিয়েছিল?
জি, এগুলো ভাইয়া ম্যাক্সিমাম হচ্ছে মিডল ইস্টের কান্ট্রিগুলোতে যায়।
আচ্ছা,
দুবাইয়ে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ক্লায়েন্ট হচ্ছে দুবাই, তারপর জর্ডানের।
দুবাইয়ের ক্লায়েন্ট।
হ্যাঁ, ওই ক্লায়েন্টগুলো আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা মানে এগুলো বানায় নেয়, পারচেস করে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, পারচেজ করে নিয়ে যায় আর কি। ওকে, বুঝতে পেরেছি। এগুলো কি প্রাইস কি বলা যাবে কিনা ভাইয়া?
অ্যাকচুয়ালি ভাইয়া আমরা হোলসেল করে থাকি, তো আমাদের কাছ থেকে বিভিন্ন বায়ার এই প্রোডাক্টগুলো নিয়ে থাকে, তো এক একজন এক এক প্রাইসে সেল করে, তো এই জন্য প্রাইস বললে একটু প্রবলেম হয় আমাদের জন্য, মার্কেটে প্রবলেম হতে হতে পারে।
মার্কেটে প্রবলেম হতে পারে আর কি। আচ্ছা,
আপনাদের কোনো সমস্যা নেই, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে সেখানে কিন্তু যোগাযোগ করলে আমরা সাথে সাথে প্রাইস ডিটেলসটা বলে দিব।
ডিটেলসটা বলে দিবেন আর কি, বুঝতে পেরেছি। তো অবশ্যই রিজনেবল প্রাইসে সে নিতে পারবে।
এবং আমরা চ্যালেঞ্জ করবো মার্কেটের চেয়ে অনেক কম দামে কিন্তু আমরা এই প্রাইসগুলো দিচ্ছি। এগুলা আপনি বেশি না, আমাদের নিয়ার বাই হচ্ছে অনন্যা মার্কেট আছে, যমুনা ফিউচার পার্ক আছে, যেখানে এগুলো সেল হচ্ছে প্রায় চোদ্দশো থেকে দুই হাজার পঁচিশশো এরকম।
এখানে একদম রিজনেবল, অনেক কম।
এইটা তার থেকে মনে করেন ফোর্টি পার্সেন্ট সিক্সটি পার্সেন্ট কমে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি
রাইট, মানে উনি যেটা বললো যে বাংলাদেশে বড় বড় যে শপিং মল গুলো আছে, যেমন পুলিশ প্লাজা আছে, আছে বসুন্ধরা শপিং কমপ্লেক্স আছে, হলো আপনার যমুনা ফিউচার পার্ক, পাশে আছে হলো আপনার অনন্যা মার্কেট।
অন্য মার্কেটে।
এই মার্কেটে কিন্তু এই ধরনের টি শার্ট পোলো শার্ট sell হচ্ছে, বাট অনেক হাই প্রাইসে। এখানে আপনি আসলে একদম অবাক হয়ে যাবেন প্রাইস শুনে। ফাইন, এটা কি ফ্যাব্রিক্স?
আচ্ছা, আমি এই ফ্যাব্রিকটা একটু দেখাই। এটা হচ্ছে পেডি প্রো ফ্যাব্রিক বা হানিকম ফ্যাব্রিক বলে অনেক।
আচ্ছা আচ্ছা, হানিকম ফ্যাব্রিক্স। আচ্ছা,
এটা এটা কতটা সফট এবং দেখেন ডিফারেন্ট একটা ফ্যাব্রিক, যেটা মার্কেটে কিন্তু রেয়ার, বর্তমান পাওয়া যায় না সহজে।
হুম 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 হুম,
আর এটা সবচেয়ে ট্রেন্ডিং আমাদের একটা পোলো, সবচেয়ে বেশি সেল হয়েছে এই প্রোডাক্টটা, মোস্ট সেলিং প্রোডাক্ট আর কি এই প্রোডাক্টগুলো।
চমৎকার লাগতেছে। মোস্ট সেলিং একটা পোলো। হুম,
অ্যাকচুয়ালি আমি কাস্টমারদেরকে বলবো যে সম্মানিত কাস্টমাররা যারা আছে আপনারা এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন, আমাদের শোরুমটা ভিজিট করেন, দেখেন মানে একটা কতটা সফট,
ওয়াও, চমৎকার। মানে যে একবার এটা ধরবে সে কিন্তু আর ছাড়বে না, এটা এইভাবে ধরেই নিয়ে যাবে। এত চমৎ, এত টপ ক্লাস লেভেলের কালেকশন ওনাদের।
এটা হ্যান্ড ফিলটা তো আপনি বুঝতে পারতেছেন যে কতটা সুন্দর আসলে।
হ্যাঁ হ্যাঁ, রাইট। আমি আসলে বাড়িয়ে বলছি না, আমি যখনই ওনাদের শপে আসি হয়তো অনেক এক্সাইটেড থাকি।
মামুন ভাই মামুন ভাই অলওয়েজ, মামুন ভাই যে ফলোয়ার যারা আছে তারা ম্যাক্সিমাম আমাদের মানে ভক্ত হয়ে গেছে যারা আসেন আসলে।
রাইট, হুম হুম, তো পাচ্ছেন এটা হলো ভার্সেসের একটা পোলো।
এটা ব্র্যান্ডটা হচ্ছে ভার্সেসি, ওয়ার্ল্ডের ফেমাস কিন্তু একটা ব্র্যান্ড, অনেক সুন্দর প্রিমিয়াম একটা লুক ক্রিয়েট করে আসলে।
ওয়াও, জাস্ট একটু কলারটা দেখেন, কলারটা দেখেন, লুকটা দেখেন, এত চমৎকার কোয়ালিটি পোলো শার্ট
এছাড়াও কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে পোলোর কালেকশন রয়েছে।
দেখতে পাচ্ছেন। এই পাশটা যদি দেখেন,
এই যে দুইটা হ্যাঙ্গার শুধু না, আমার কাছে পিছনে এই সাইডে যদি দেখেন আপনি অনেক পোলো কালেকশন আছে।
রাইট, দেখতে পাচ্ছেন এই পাশটা সম্পূর্ণ পোলো কালেকশন।
যারা পোলো লাভার আছে তারা কিন্তু আমাদের এখানে,
অরিজিনাল পোলো আছে কিনা আপনার এখানে? অরিজিনাল।
হ্যাঁ এখানে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পোলো আছে।
আচ্ছা, কোন আমাদেরকে কয়েকটা স্যাম্পল একটু দেখাবেন প্লিজ।
আমি সিম্পল একটা দেখাই, আমার কাছে যেমন এটা হানি কম্বের মধ্যে এই পোলোটা আছে, জি এটা হান্ড্রেড পার্সেন্ট বসের অরিজিনাল প্রোডাক্ট।
এটা হান্ড্রেড পার্সেন্ট বসের প্রোডাক্ট, অরিজিনাল,
এবং এটার আমি প্রাইসটা বলে দিচ্ছি, এটা মার্কেট প্রাইস মানে আপনারা যদি শোরুম থেকে কিনতে যান অনেক প্রাইস নেবে, বাট আমাদের এখানে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা। আর এটাই সবচেয়ে আমাদের হাইয়েস্ট প্রাইসের এটা রয়েছে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
আরেকটা দুই হাজার টাকা দামের প্রোডাক্ট রয়েছে, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাইয়া।
এটা অরিজিনাল বসের। এটা বাইরে কত টাকায় সেল হচ্ছে আইডিয়া?
একটা এটা বাংলাদেশের কথা যদি আমি বলি তিন থেকে চার হাজার টাকার নিচে আপনি পাবেন না, বাট আমাদের এখানে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
বাংলাদেশে এটা তিন হাজার টাকা সেল হচ্ছে অরিজিনাল বসের, বাট এখানে আসলে চোদ্দশো টাকা নিতে পারবেন, রাইট?
হ্যাঁ জি জি, অনেক বড় বড় ব্র্যান্ডের শপে চোদ্দশো টাকা। আরেকটা কথা বলি আমাদের শোরুম সম্পর্কে, আপনি দেখতেছেন আমাদের শোরুমের অ্যাম্বিয়েন্সটা কতটা সুন্দর।
হুম হুম
যারা আসলে নিরিবিলি পরিবেশে এবং ঠান্ডা মাথায় হালকা বসে শপিং করতে চান তারা কিন্তু আমাদের এই সিগনেচার লাইফস্টাইল বারিধারা ব্রাঞ্চে আসতে পারেন। আমি এখন একটা উইন্টারের প্রোডাক্ট দেখাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পয়েন্ট জিরোর একটা প্রোডাক্ট, হিট একটা কালেকশন।
আচ্ছা, রাইট। ওয়াও, এটা দেখেন, হিট একটা কালেকশন দেখতে পাচ্ছেন।
এটা যারা ট্রেন্ড ফলো করেন, যারা ট্রেন্ডিং ফ্যাশন ফলো করেন তারা কিন্তু এই প্রোডাক্টটা নিতে পারেন। এটাকে শ্যাকেট বলে, এটা মাইনাস জি মাইনাস ফাইভ পর্যন্ত কভার করে।
হুম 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 শ্যাকেট, আচ্ছা, মাইনাস ফাইভ পর্যন্ত দেখা দেখতে পাচ্ছেন।
আর ভিতরে দেখেন এটা হচ্ছে শেরপা দেয়া আছে, মানে বা অনেক মানে ওয়ার্ম ফিল দিবে।
হুম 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 হুম
এটার কালার রয়েছে ডিফারেন্ট।
আপনার ইনসাইড হলো আপনার পাবেন, ফিল পাবেন হলো আপনার জ্যাকার্টের নাকি, আর আউটসাইড কিন্তু শার্ট।
জি জি শার্ট শার্ট মানে আপনার ফ্যাশনটাকেও ধরে রাখলো, আপনার শীতটাকেও কভার শীতটাকেও কভার করলো।
হ্যাঁ, শীতটাকেও কভার করলো, রাইট।
এছাড়া আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অনেকগুলো কালার আছে, এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত, যেটা চল্লিশ থেকে ফিফটি টু পর্যন্ত কিন্তু ফিফটি টু পর্যন্ত আছে।
এটার কালার আছে কিন্তু অনেকগুলো, সাইজ কিন্তু আপনার সেই এস থেকে ডাবল এক্সেল পর্যন্ত সাইজ থাকবে, ফিফটি টু পর্যন্ত সাইজ থাকবে
যারা ট্রিপল এক্সেল বা ফোর এক্সেল পর্যন্ত সাইজ চান তাদের কাছে, তাদেরও অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে।
তাদের, রাইট। ওকে,
আমি এখন কিছু ডেনিম বা টুইল দেখাবো, যারা মার্কেটে অরিজিনাল ডেনিম কিন্তু পাওয়া।
আমি অরিজিনাল এক্সপোর্ট চাচ্ছি।
জি ভাইয়া এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা ইন্ডিগোটের একটা টুইল প্যান্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেদার এটা হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন এটার সাথে কিন্তু বেল্ট থাকবে। জি জি লেদার, এটা এটা একটু ডিফারেন্ট স্টাইলের, পিছন সাইডটা দেখাই।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন ফ্রন্ট ব্যাক সাইড দেখতে পাচ্ছেন,
আর অরিজিনাল প্রোডাক্ট আপনারা দেখে চিনবেন হচ্ছে এটার অ্যাক্সেসরিজ দেখে চিনবে, তারপরে এই যে ওয়াইকেকের, এই যে ওয়াইকেকে লেখাটা দেখে লেখা লেখা আছে, তারপরে এটা সুইং কোয়ালিটি দেখে, এগুলো সবকিছু দেখে আপনারা অরিজিনাল প্রোডাক্ট চিনবেন।
অ্যাক্সেসরিজ দেখেন। হুম হুম ওয়াইকে এ দেখেন, একদম খোদাই করে ওয়াইকে কে জিপার লাগানো আছে দেখতে পাচ্ছেন। সুইং কোয়ালিটি দেখেন।
যারা আসলে কাস্টমারদেরকে বলতেছি আমাদের এখানে, হ্যাঁ
হ্যাঁ, যারা আসলে অরিজিনাল প্রোডাক্টের ফিল নিতে চাচ্ছেন, আমি বলবো যে এই শপটা একবার ভিজিট করেন, নেন বা না নেন পরে আপনি কম্পেয়ার করলে বুঝতে পারবেন যে আসলে ওনার কোন লেভেলের কোন ধরনের প্রোডাক্ট সেল করেন।
অবশ্যই
দেখতে পাচ্ছেন এই যে আরেকটা দেখাচ্ছি, এটা ডেনিম, সরি লিভাইসের।
এটা লিভাইজের, যারা লিভাইজের যারা সিম্পল লিভাইস কিন্তু খুব গ্লস ইয়ে হয় না, লাক্সারিয়াস হয় না, সিম্পল ডিজাইন ফলো করে, বেসিক।
আচ্ছা, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা কি লিভাইসের অরিজিনালটা?
হ্যাঁ জি এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। তারপরে এই যে বারিশকার আছে, তারপরে এই যে আমার ডেনিমের রয়েছে, অনেক সুন্দর সুন্দর ডেনিম, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের সিগনেচার লাইফস্টাইল বারিধারাতে আছে।
দেখতে পাচ্ছেন লিভাইসের অরিজিনাল, দেখতে পাচ্ছেন বারিশকা, দেখতে পাচ্ছেন এমআর ডেনিম, হ্যাঁ রকিজ দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে রকিজের হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা স্পানডেক্সের।
হুম হুম
এছাড়া লিভাইজের এখানে অনেকগুলো, তারপরে এই যে টমি হিলফিগারের ডেনিম রয়েছে।
হুম দেখতে পাচ্ছেন।
এছাড়া আমি যদি এখন উইন্টার কালেকশন দেখাই, আমাদের হিউজ পরিমাণ ক্লায়েন্ট যারা হচ্ছে এখন দেশের বাইরে যাচ্ছেন বা প্রবাসে আছেন, হ্যাঁ
হুম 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 অনেকে আছে যে বাংলাদেশ থেকে দেশের বাইরে যাচ্ছেন, অনেকে আছে প্রবাস থেকেও নিতে যাচ্ছে এই ধরনের, এগুলো জ্যাকেট নাকি?
আমরা যে রিসেন্ট আপনারা কয়েকদিন আগে যে ব্লগের ভিডিওটা করেছিলাম মামুন ভাই, সেখান থেকে কিন্তু ম্যাক্সিমাম ক্লায়েন্ট যারা আমাদের শোরুম ভিজিট করেছে তারা হচ্ছে প্রবাসী ভাইরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিও শেয়ার করছে, শেয়ার করে হয়তো ফ্যামিলি মেম্বার কাউকে পাঠাই দিচ্ছে, এক একজন বিশ হাজার তিরিশ হাজার চল্লিশ হাজার টাকার পর্যন্ত প্রোডাক্ট আমাদের এখান থেকে নিয়ে গেছে। এই যে এই জ্যাকেটটা দেখাই, এটা হচ্ছে কারহার্ট ব্র্যান্ডের।
রাইট। আচ্ছা, তবে আরেকটা বিষয় বলে দিচ্ছি, আপনারা কিন্তু এখন যখন আমি ওই ভিডিওটা করেছিলাম তখন কিন্তু দেশ স্বাধীন হয় না, এখন কিন্তু দেশ স্বাধীন।
জি,
স্টুডেন্টদের জন্য কিন্তু এখানে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে।
এটা আপ টু সিক্সটি পার্সেন্ট চলতেছে। আর একটা নিউজ হচ্ছে যেটা স্টুডেন্টদের জন্য, যখন আমাদের কোনো ডিসকাউন্ট থাকবে না তখনও যদি কোনো স্টুডেন্ট আমাদের শোরুমে আসে, আইডি কার্ড শো করে ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট তারা নিতে পারবে।
হ্যাঁ, হুম, ফিফটিন পার্সেন্ট এভরি প্রোডাক্টের উপরে, এভরি প্রোডাক্টের উপরে, রাইট।
এটা আজীবন যতদিন সিগনেচার লাইফস্টাইল স্টে করবে এভরি প্রোডাক্টের উপরে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন।
এই প্রোডাক্টটা আমি দেখাই, এটা মাইনাস টোয়েন্টি পর্যন্ত কভার করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট।
এটা কি অরিজিনাল?
আমি যেগুলো আপনাকে দেখাচ্ছি এখন অবধি যা দেখিয়েছি সব হান্ড্রেড পার্সেন্ট, সব এখানে একটা জ্যাকেটও কপি নেই, Authentic product.
এখানে যা দেখতে পাচ্ছি সব hundred percent original authentic product. আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছেন।
সো অ্যাড্রেসটা আমি আরেকটু বলে দিই, Baridhara D H S, road number four, house number হচ্ছে টু এইট সিক্স।
অনেকে আছেন যে উত্তরা থেকে ভিডিওটা দেখছেন, আপনারা কিন্তু কষ্ট করে এখানে না আসলেও চলবে। উত্তর, হ্যাঁ, উত্তরা তো শোরুম আছে, আমি কি ডেসক্রিপশন বক্স ওইটাও অ্যাড্রেসটা দিয়ে দিব অবশ্যই, দেখতে পাচ্ছেন,
আমাদের উত্তরাতেও শোরুম আছে অবভিয়াসলি আপনি, হ্যাঁ আমাদের দুইটা শোরুম, একটা হচ্ছে উত্তরা তিন নম্বর সেক্টর বিশ নম্বর রোড পনেরো নম্বর হাউস, আর এই যে বারিধারা শোরুমটা।
রাইট। আচ্ছা, এই একটা জ্যাকেট আপনার দেশের বাইরে কেমন প্রাইসে সেল হচ্ছে আর আপনারা কেমন প্রাইসে করছেন এক একটা জ্যাকেট?
এগুলো বিশ থেকে তিরিশ হাজার টাকা দাম দেশের বাইরে। আর আমাদের এখানে অনলি কত, এটা প্রাইসটা বলবো মামুন ভাই আপনি যদি বলেন, এটাতে কোনো রেস্ট্রিকশন নাই আমাদের, অনলি এই প্রোডাক্টটা আমাদের কাছেই আছে বাংলাদেশের।
আচ্ছা, এইটা দেশের বাইরে এই প্রোডাক্টটা কত সেল হচ্ছে
এগুলো ভাইয়া বিশ হাজার থেকে তিরিশ হাজার এরকম প্লাস হবে, আমাদের এখানে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আর আপনি? ও মাই গড, অরিজিনালটা
হ্যাঁ, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কারহার্ট ব্র্যান্ডের।
দেখতে পাচ্ছেন। এটা কি এই যে স্ক্যান করলে কি অরিজিনাল ডিটেইলসটা আসবে?
অবভিয়াসলি বারকোড চেক করে নিতে পারবে, বারকোড চেক করে প্রোডাক্টটা অথেন্টিক কিনা সেটা চেক করে ওনারা অ্যাক্সেসরিজের কথা বলে ভাইয়া সবকিছু।
ও রাইট,
এই যে ভিতরের পার্টটা দেখান, জিপার কোয়ালিটি কত সুন্দর, পারফেক্ট সবকিছু।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এইটা কি বাংলাদেশ ম্যানুফ্যাকচার হয়?
এগুলো হ্যাঁ বাংলাদেশে বিভিন্ন গার্মেন্টস আছে যারা এই প্রোডাক্টগুলো করে থাকে।
আপনাদের এখানে আপনারা কিভাবে সোর্স করে নিয়ে আসেন এগুলো, এত সিক্রেট প্রোডাক্ট
আমাদের ভাইয়া এগুলা অনেকে এগুলো সিক্রেট কালেকশন, আমাদের সোর্সিং প্রায় দশ জনের একটা টিম আছে যারা বিভিন্ন গার্মেন্টস থেকে এগুলো কালেক্ট করে, বিভিন্ন মার্চেন্ডাইজাররা যারা শর্ট কোয়ান্টিটি সেল করে থাকে।
কালেক্ট করে নিয়ে আসেন, দেখতে পাচ্ছেন। হুম হুম হুম, দেখতে পাচ্ছেন।
অনেকে মনে করে যে রিজেক্ট প্রোডাক্ট, আমরা কিন্তু রিজেক্ট প্রোডাক্ট সেল করি না, এগুলো একবারে কোয়ালিটি ফুল।
না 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 না, সম্ভব।
এবং আমাদের কিউসি টিম আছে, এটা ক্যালভিন ক্লেইন, যে এটা আমাদের রিসেন্ট কালেকশন এটা আছে।
এটা ক্যালভিন ক্লিন সিকে। হুম হুম হুম
এটা খুব সিম্পল এবং পাতলা স্পোর্টস এর একটা জ্যাকেট, খুব সিম্পল, বাট মাইনাস ফাইভ পর্যন্ত এটা কভার করবে।
হুম হুম হুম, কভার করবে, রাইট।
কালার অনেকগুলো আছে আর সবগুলো ট্রেন্ডিং কালার।
অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন।
এই যে একটা কালার, এই পার্পল কালার আপুর।
হুম হুম হুম, ওয়াও,
আর এগুলো হচ্ছে ইউনিসেক্স, ছেলে মেয়ে উভয়ই ইউজ করতে পারবে এই প্রোডাক্টগুলো।
রাইট, দেখতে পাচ্ছেন, ওয়াও, চমৎকার, রাইট।
আর ব্ল্যাক লাভার তো আছে, ব্ল্যাক অলওয়েজ সবার পছন্দ, অনেক সুন্দর একটা কোয়ালিটির জ্যাকেট।
হুম হুম হুম, ওয়াও, জাস্ট ফায়ার লুক, অসাধারণ দেখতে পাচ্ছেন।
আর এই যে একটা ফেমাস, এটা ওয়ার্ল্ডের ফেমাস একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডটাকে ওয়ার্ল্ডের সবাই চেনে, সবাই চেনে।
আর এটা লুকটা দেখেন, মানে যে দেখবে না নিয়ে যেতে পারবে, খুবই লাভলি একটা দেখতে পাচ্ছেন কালেকশন।
খুব সিম্পল, খুবই সিম্পল। আমি আমি আপনাকে দেখাই একটু, জাস্ট ভিতরের প্রোডাক্টটা দেখাই।
হুম,
এটা ভিতরে কিন্তু শেরপা দেয়।
একটু পরেই দেখেন।
আচ্ছা একটু পজ, এখন একটু পরে দেখি।
আচ্ছা ওকে ওকে, দেখতে পাচ্ছেন,
এটার প্যাটার্নটা অনেক সুন্দর, স্লিম ফিট প্যাটার্নের, যে কেউ এটা যে কেউ পরলে মানাবে, যারা একটু লুককে নিয়ে।
দেখ instant look change, look change, size available না?
হ্যাঁ, এটা স্মল থেকে ডাবল এক্সেল, এটা কিন্তু ফিফটি পর্যন্ত, ফিফটি পর্যন্ত কভার করবে, সরি ফিফটি সাইজ পর্যন্ত আছে আমাদের কাছে।
ওয়াও, বিশ্বাস করেন ভাই চমৎকার লাগতেছে আপনাকে। রাইট, এই সেম, হ্যাঁ এই সেম, এই সেম পোশাকটা আপনি মানে বাংলাদেশেরই যে কোনো শোরুমে যাবেন
এগুলো চার পাঁচ থেকে ছয় হাজার আট হাজার এরকম সেল করে, বাট আমাদের এখানে খুব রিজনেবল প্রাইস, অর্ধেকেরও কম, অর্ধেকেরও কম দামে আমাদের এখান থেকে পাবে।
গুনতে হবে আপনাকে, কিন্তু এখানে আসলে একদম অর্ধেকেরও কম প্রাইসে নিতে পারবেন। আমি এই জন্য বললাম এটা সিক্রেট শপ, বারিধারার সিক্রেট শপ, এই শপে আপনার আসতে হবে।
সিক্রেট শপ, এরকম শপ অনেকে আছে ভাইয়া, যারা ফার্স্ট টাইম আপনার ভিডিও দেখে আমাদের শোরুমে আসে, তারা অনেকেই বলে যে ভাই আমরা যদি আগে আপনার এই শপটার ঠিকানা জানতাম তাহলে আমাদের এতগুলো টাকা লস হইতো না।
রাইট,
এরকম আমাদের শোরুম ম্যানেজার ওই যে রিফাত আছে, আমাদের রিফাত, ও এটা জলজন্ত সাক্ষী এখানে বারিধারার, যে অনেক ক্লায়েন্ট আছে যারা মানে বিভিন্ন বড় এইটাই থাকে, মানে এত কম দামে এত ভালো ভালো প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আর উপস্থিত, হ্যাঁ হ্যাঁ এসে ফার্স্ট কথা এটাই থাকে যে ভাই এটাই ফার্স্ট কথা। না, আমি নিজেও মাঝে মধ্যে অবাক হয়ে যাই, কারণ
ইভেন আপনি তো ভিডিও করেন, আপনি নিজেও জানেন যে কত প্রাইসে অনেক অন্যান্য জায়গায় সেল হয়।
আপনি জাস্ট ওয়েবসাইটে গিয়ে ব্র্যান্ডের নামটা লিখে সার্চ করবেন, ওনাদের ওয়েবসাইটে সেম প্রোডাক্টের প্রাইসটা দেখবেন আর এই প্রোডাক্টটা দেখবেন, যদি অবাক না হন আমি ভিডিও ছেড়ে দিব।
এটা গেজের গেজের।
কি বলবো, এত রিজনেবল প্রাইসে ওনারা প্রোডাক্ট সেল করে, দেখতে পাচ্ছেন।
আর আমাদের বারিধারা ব্রাঞ্চে সবচেয়ে বেশি উইন্টার কালেকশন আছে, যারা দেশের বাইরে যাচ্ছে মূলত তাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাদের জন্য
আর অনেক ক্লায়েন্ট আছে যারা একটু পশ ভিআইপি জায়গা পছন্দ করে, তাদের জন্য কিন্তু এই শোরুমটা আমাদের করা, যারা রিল্যাক্সে বসে আর কি একটু শপিং করতে পারবে তাদের জন্য।
রাইট। দেখতে পাচ্ছেন,
আসবেন, অনেকে আসবেন দেখার জন্য আসেন, একটা কফি খেয়ে যান আমাদের সিগনেচার লাইফস্টাইলে যে এখানকার প্রোডাক্টগুলো কেমন। সো হিউজ পরিমাণে উইন্টার কালেকশন দেখতেছেন মামুন ভাই, এখানে সবগুলাই মাইনাস ফাইভ থেকে মাইনাস টোয়েন্টি এবং ফিফটি ফোরটি পর্যন্ত কভার করে এরকমও জ্যাকেট আছে আমাদের কাছে।
দেখতে পাচ্ছেন সবগুলোই
আর এগুলোকে সামারের জ্যাকেট বলে উইন্টারের দেশে।
সামার জ্যাকেট, ওকে
খুব সিম্পল পাতলা একটা জ্যাকেট, বাট এটা মাইনাস ফাইভ পর্যন্ত কভার করবে। এটা সিম্পল একটা টি শার্টের সাথে পরলেও পরতে পারে।
কভার করবে, রাইট, ওকে, বুঝতে পেরেছি। এ ছিল হলো জ্যাকেটের কালেকশন। এরপর এখানে দেখতে পাচ্ছি ব্লেজার আছে।
জি, এখান থেকে শুরু।
আচ্ছা, ব্লেজার গুলো কি অরিজিনাল?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ব্লেজার ভাইয়া। এগুলো পিটার ইংল্যান্ড আছে, তারপরে ইন্ডিকোটের আছে, অ্যালকোস্টোলের আছে, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
অরিজিনাল একদম।
এগুলো মার্কেট থেকে কিনতে গেলে আট দশ হাজারের নিচে পাবেন না আপনি।
স্যুট,
এটা স্যুট, হ্যাঁ এটা কমপ্লিট একটা স্যুট, এটা প্যান্ট সহ আছে।
কমপ্লিট স্যুট।
এটার প্রাইস খুবই রিজনেবল, মার্কেটে যদি দশ হাজার হয় তাহলে আমাদের এখানে তার অর্ধেকেরও কম, যেটা এখন ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা,
আর এগুলো সিঙ্গেল গুলা। আর এছাড়াও কিন্তু আমাদের এখানে সেট পাবেন, হ্যাঁ এই যে অ্যাডিডাসের ট্রাউজার সহ এই ধরনের সেট গুলো পাবেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এটা বসের।
হুম হুম হুম, সেট আছে। হুম হুম হুম,
এছাড়াও যদি দেখেন এটা হচ্ছে জ্যাক এন্ড জনসের, এটার সাথে কিন্তু ট্রাউজার আছে, এটা হুডি, বোবা হুডি বলে অনেকে এগুলোকে।
হুডি,
আর এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
হুম হুম হুম, এক্সপোর্টের প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, জ্যাক এন্ড জনস।
এগুলো অনেক অনেক এই যে জ্যাক এন্ড জনসের দেখেন ডিজাইন, আর এগুলো প্রিন্ট গুলো দেখেন, হাইড এন্ড সিক প্রিন্ট, এটা কিন্তু উঠে যাবে না।
হুম হুম হুম,
ও আপনার ওয়াশ অনেকে মনে করে যে এই প্রিন্ট গুলো উঠে যাবে না, এটা যেরকম দেখতেছেন ঠিক সেরকমই থাকবে।
ঠিক সেরকমই থাকবে।
আর পোলোর অনেক ভেরিয়েন্ট আছে, সো আমাদেরকে পোলো মানে আমরা হচ্ছে মাদার প্রোডাক্ট পোলো, মানে প্রায় টু টু হান্ড্রেড প্লাস আমাদের কাছে স্টাইল আছে পোলোর। আপনি আসলে আপনার যে কোনো না যে কোনো একটা ডিজাইন পছন্দ হবে আমাদের পোলোর সেকশন থেকে।
আচ্ছা, ডিজাইন আছে, রাইট। আচ্ছা,
হিউজ পরিমাণে ডেনিম, এখানে দেখেন কতগুলো ডেনিম আছে আমাদের এই জায়গাটাতে, এগুলো সব এক্সপোর্টেড ডেনিম। আমরা বারিধারা ব্রাঞ্চে ম্যাক্সিমাম সব অরিজিনাল প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি, যেন কাস্টমার এখানে এসে ঘুরে না যায়, ঠিক আছে?
হুম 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 হুম
আসবেন আপনারা, চেক করবেন, চেক করে প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে নেবেন। এখানে আমি একটা সিম্পল ডেনিম দেখাই আপনাকে, বারিশকার ডেনিম।
তারপর নিয়ে যাবেন। আচ্ছা, ওকে,
এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট। এই যে দেখেন, এটা অরিজিনাল প্রোডাক্ট। এই যে জিপার দেখেন, ওয়াইকেকের জিপার। আর এগুলো ওয়াশ ডিফারেন্ট রয়েছে, Only and Sons, Jack and Jones, American Eagle, তারপর হচ্ছে লিভাইস। কোন ধরনের আপনি যেই ব্র্যান্ডের কথা বলেন না কেন, আমরা চেষ্টা করছি হান্ড্রেডের মধ্যে এইট্টি পার্সেন্ট এক্সপোর্টের যে ব্র্যান্ডগুলো রয়েছে সেগুলো কালেকশনে রাখার।
রাখার জন্য। ওকে ফাইন। এই পাশে দেখতে পাচ্ছি এগুলো
এই যে আমাদের এই সাইডে এটাকে এক্সপোর্ট এক্সপোর্ট জোন বলি অথবা টি শার্ট, হ্যাঁ Export zone.
টি শার্ট, এই পাশটা এক্সপোর্ট জোন। আচ্ছা, দেখতে পাচ্ছেন
এখানে যা দেখবেন কোনো এখানে কপি প্রোডাক্ট নেই, হান্ড্রেড পার্সেন্ট সবগুলাই।
এক্সপোর্ট।
যদিও বাকি সেকশনও অরিজিনাল এক্সপোর্ট রয়েছে। আর যারা হচ্ছে কমপ্লিট একটা ম্যানসের জন্য যা যা কালেকশন দরকার এই জায়গাটার মধ্যে পেয়ে যাবেন।
হুম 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 অল কালেকশন এখানে আছে।
অল কালেকশন এখানে রয়ে গেছে। এখানে টি শার্ট রয়েছে, শার্ট রয়েছে, ডেনিম সেকশন রয়েছে। এই যে শার্টগুলো দেখতেছেন, এই ব্র্যান্ডটা বাংলাদেশের সবাই চেনে।
হুম হুম হিলফিগার অরিজিনাল।
এটা টমি হিলফিগার ব্র্যান্ডের, টমির সিগনেচার সাইন যেটা লোগো সেটা দিয়ে পুরো ডিজাইনটা করা, hide and sick print R cotton ফ্যাব্রিকের মধ্যে। এই শার্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। সাদার মধ্যে, পশ মানুষের কালার সাদা, সবাই পছন্দ করে।
হুম হুম হুম
ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল এরকম রয়েছে। এছাড়া সলিডের মধ্যে যদি কেউ নিতে চায় সলিড রয়েছে, চেকের শার্ট রয়েছে। আর এগুলো ফ্যালালিন ফ্যাব্রিকের মধ্যে অনেক সফট। আমি নিজেও একটা পরে আছি, এটাও কিন্তু টমির এই সেম স্টাইলটা।
হুম হুম হুম
আমরা এটা প্রায় টু হান্ড্রেড পিসের মতো একটা স্টক পেয়েছিলাম, এটা পুরোটাই আমাদের কিনে নেওয়া। এর ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন রয়েছে আমাদের এখানে।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, কালার আছে, আপনারা ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে কিন্তু ডিটেলস জানতে পারবেন।
এই শার্টটা অনেক সুন্দর দেখেন।
অনেকে আছে ভাই যে আসলে আপনার সব ভিজিট করতে পারবেন, অনেক দূর থেকে ভিডিওগুলো দেখে, তারা আপনার
হ্যাঁ, তারা হচ্ছে আমাদের স্ক্রিনশট নেবেন। আর ইভেন আপনার যারা ফলোয়ার আছে অনেকেই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নক করেছে। ইভেন হ্যাঁ হ্যাঁ লাইভ করলে আমাদের প্রায় দশ জনের একটা টিম আছে যারা এটা মেনটেন করে, যে হ্যাঁ কাস্টমারদেরকে আমরা বেস্ট একটা সার্ভিস দেওয়ার চেষ্টা করি।
লাইভ কলে যোগাযোগ করেন, হুম, অনলাইন এটা।
ভিডিও কলে প্রায় এক থেকে দুই ঘন্টা দেখানোর পরে প্রায় ওনারা দেখা গেল অনেক টাকার প্রোডাক্ট নিয়ে, যারা ভিডিও কলে এসে মনে করেন যে উনি ফিজিক্যালি দেখতেছে ভিডিও কলে।
হুম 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 রাইট।
আর এই টি শার্ট গুলো দেখেন, এলিভাইজার থ্রি ডি প্রিন্টের অরিজিনাল প্রোডাক্ট, এটা সবগুলো এগুলো অরিজিনাল।
ওয়াও, লিভাইসে দেখতে পাচ্ছেন। হুম হুম
এগুলো খুব থ্রি ডি পাফ প্রিন্টের মধ্যে অনেক ডিফারেন্ট ডিফারেন্ট স্টাইল রয়েছে।
হুম
এটা অ্যারোকোস্টালের অনেক জোস জোস টি শার্ট কালেকশন। যারা ইয়াং আছে, আপনার ম্যাক্সিমাম ক্লায়েন্ট কিন্তু আমি ফলো করেছি যারা থার্টি আপ মিডল এজের পাবলিক যারা থাকে, মানে পার্সন, তারাই এই ভিডিওগুলো দেখে আমাদের শোরুমে আসে।
হুম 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 ওয়াও, ওয়েটফুল প্রোডাক্ট।
আমরা স্বাগত জানাবো যারা নতুন ইয়াং ট্রেন্ড আছে যারা, যে
টি শার্ট গুলো দেখেন, এই টি শার্ট গুলো আপনারা অনেক শপিং মল ঘুরেছেন, বাট দেখেছেন কিনা আমার সন্দেহ আছে,
এগুলা ভাইয়া অনেকে বাংলাদেশের সবে পনেরোশো দুই হাজারের নিচে কিন্তু এই টি শার্ট গুলো পাওয়া যায় না।
একদম রেয়ার, পাওয়া যায় না, রাইট।
আমি বলে দিই এই টি শার্টের প্রাইস অনলি ফাইভ হান্ড্রেড টাকা।
মাত্র ফাইভ হান্ড্রেড
ফাইভ হান্ড্রেড টাকায় যে কোনো টি শার্ট এখান থেকে নিতে পারবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
নিতে পারবেন, রাইট। সেম সেম টি শার্টটা আপনি ফাইভ হান্ড্রেড টাকা যদি অন্য কোথাও পান, এটা তো একরকম চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া পাবে না, রাইট?
অনেক স্টাইল রয়েছে, ইভেন কালার চেঞ্জ ভাই এটা পাবে না কোথাও, আমি এটা মার্কেট চ্যালেঞ্জ, এটা কোথাও পাবে না, ঠিক আছে? আমি পুরস্কারের কথা বলবো না, পুরস্কারের কথা বলে লাভ নাই, আপনি মার্কেট যাচাই করেন।
অরিজিনাল। হুম হুম
এটা ফিশ বনের ড্রপ শোল্ডার।
না, তারপরে তো আপনাদের এখান থেকে একটা পুরস্কার ঘোষণা করাই আছে,
উনি এসে যদি এটা প্রুভ করতে পারে যে এটা অরিজিনাল, আমি চেষ্টা করব উনাকে বলবো যে ভাই আমার শোরুমে যেটা আপনার পছন্দ হয় আপনি পাঁচ হাজার টাকা শপিং যেটা মন চায় আপনি নিয়ে যান।
নিয়ে যাবে। কেউ যদি প্রুভ করতে পারে অরিজিনাল না, পাঁচ হাজার টাকা শপিং ফ্রি।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা শপিং সম্পূর্ণ ফ্রি, ওনার যেটা মন চায় উনি এটা নেবে।
আচ্ছা,
আর এগুলো হয় কারহাটের অরিজিনাল টি শার্ট, হ্যাঁ, এগুলো এগুলো ড্রপ শোল্ডার, আবার যারা ড্রপ শোল্ডার লাভার আছে, ফ্যাব্রিকটা টেরি ফ্যাব্রিক, ফ্রেঞ্চ টেরি বলে এটাকে, অনেক সুন্দর একটা ফ্যাব্রিক এটা।
ওয়াও, কারহার্ট, ওয়াও, ধরলে আর ছাড়তে ইচ্ছা করে না, চমৎকার।
আর এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল টমিক টি শার্ট, হ্যাঁ, এটা জিএসএম হান্ড্রেড এইটটি হবে, এরকম খুব সফট।
টমের টি শার্ট, হুম,
আর এইগুলো আমাদের হচ্ছে ইম্পোর্টেড, এগুলো চায়না থেকে আনা, আমাদের ম্যাডাম নিয়ে এসেছিল।
ওয়াও, চায়না থেকে ইম্পোর্ট করা,
দেখেন কতটা গ্লসি, মানে এই যে দেখেন ফ্যাব্রিকটা দেখেন কতটা সফট, এই যে ধরলেই বোঝা যায়। এটা সামারের জন্য বেস্ট একটা হচ্ছে পোলো হবে। কালার রয়েছে তিনটা, কালেকশন এটা মানে স্টক শেষের দিকে, অল্প কিছু কোয়ান্টিটি আছে।
হুম হুম, রাইট, ওকে, বুঝতে পেরেছি।
আর
এছাড়াও এই পাশে দেখতে পাচ্ছেন উইন্টারের হিউজ কালেকশন আছে, হুডি আছে, দেখেন উইন্টার,
আর হ্যাঁ, এগুলো হচ্ছে উইন্টার কালেকশন, যারা হালকা শীতের জন্য প্রোডাক্ট খুঁজতেছেন তারা এগুলো নিতে পারেন।
হুম,
এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্টের অ্যাডিডাসের পোলো আর কি, সরি এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের অরিজিনাল হুডি আর কি, অ্যাডিডাস ব্র্যান্ডটা দেখতেছেন, অ্যাডিডাস, জি এটা অ্যাডিডাসের অরিজিনাল।
হুডি অ্যাডিডাস, হ্যাঁ অ্যাডিডাসের অরিজিনাল।
অ্যাডিডাস কিন্তু অনেক ডিমান্ড মার্কেটে, আর পাওয়া যায় না বর্তমানে এই প্রোডাক্ট। আমরা এটা সিক্সটি পিসের মতো,
কিভাবে অ্যাডিডাস নিয়ে আসেন? এই অনেক প্রোডাক্ট বাংলাদেশে লিক হয় না, আপনারা নিয়ে আসেন।
তাই এগুলো সোর্স থাকে, এগুলো সোর্স থাকে আমাদের স্যার এবং ম্যাম, ওনারা দুইজনে এগুলো সোর্স করে।
ওকে, হুম
আমাদের ইভেন আমাদের একটা টিম আছে যারা এই প্রোডাক্টগুলো যেখান থেকে যে কোনো স্টক বের হয় না কেন সেটা সবার আগে সিগনেচার লাইফস্টাইলে অ্যাটলিস্ট হোয়াটসঅ্যাপে নক আসে যে আমার কাছে এই প্রোডাক্টটা আছে।
হুম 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 দেখতে পাচ্ছেন নাইকি
এই যে দেখেন এটা হচ্ছে নাইকির, এগুলো সব এগুলো অরিজিনাল। আর এগুলো জিএসএম হচ্ছে থ্রি হান্ড্রেড প্লাস ভাইয়া।
থ্রি হান্ড্রেড প্লাস G S M, দেখতে পাচ্ছেন।
এই হ্যাঁ, এটা টমি হিলফিগারের দেখেন, এটা এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর নিখুঁত ভাবে, দেখ অনেক নিখুঁত
হুম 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 এমব্রয়ডারিটা দেখেন একদম, মানে তাদের যে ব্র্যান্ড আইকনটা, এটার কিন্তু দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু আপনার এমব্রয়ডারি করা হয়েছে, টমি হিলফিগার।
করা হয়েছে। এই যে অ্যাডিডাসের আরো কিছু কালার, এটা হোয়াইটের মধ্যে হোয়াইট লাভার, এটা হোয়াইটটা অনেক জোস।
রাইট, আমি আবার বলি, এখানে কিন্তু আপনি লোকাল প্রোডাক্টের জন্য না আসলে ভালো হবে। এখানে কোয়ালিটি যারা মেনটেন করে, আপনারা যারা রুচিশীল মানুষই কিন্তু ওনাদের সবগুলো ভিজিট করেন।
এখানে সব ব্র্যান্ডের,
দেখতে পাচ্ছেন, জাস্ট do it, চমৎকার।
হ্যাঁ ওয়ার্ল্ডের সব ফেমাস ব্র্যান্ডের পোশাক যারা মানে একটা জায়গায় খুঁজতেছেন যে আমার শার্ট লাগবে, প্যান্ট লাগবে, জ্যাকেট লাগবে, ডেনিম লাগবে, তারা আমাদের সিগনেচার লাইফস্টাইল বারিধারা ব্রাঞ্চে আসলে পাবেন না এমন কিছু নাই, সব পাবেন এখানে, এই যে সবকিছু রয়ে গেছে।
রাইট, এ দেখতে পাচ্ছেন সুইপ শার্ট, চমৎকার, ব্ল্যাক এন্ড হোয়াইট।
এটা প্রিন্টটা, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, আর এটা হচ্ছে পিউমার, খুবই সুন্দর, দেখেন প্রিন্টটা অনেক জোস। আর কালার ভেরিয়েন্ট প্রত্যেকটারই কিন্তু চারটা পাঁচটা করে আছে। আর এগুলোকে এগুলো কিন্তু রেশিও হবে না, size group product, original product কখনো রেশিও হয় না, মানে এসে আপনাকে একটু বেছে নিতে হবে, দেখে নিতে, ট্রায়াল করে নেওয়াটা সবচেয়ে বেটার।
হুম হুম হুম
এটাও অ্যাডিডাসের সোয়েট শার্ট, এটা অ্যাডিডাসের সোয়েট শার্ট, যারা হালকা শীতের জন্য নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন।
হুম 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 নিতে পারেন।
ওকে, বুঝতে পেরেছি ভাইয়া, আসলে ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, প্রায় টোয়েন্টি মিনিটস হয়ে গেছে।
হ্যাঁ,
তো যারা নিতে যাচ্ছেন,
তো তো আমাদের শোরুমটা তো দেখলেন মামুন ভাই, কত কালেকশন এখানে, সব ম্যান্সের অল কাইন্ড অফ এক্সপোর্টের প্রোডাক্ট আপনারা পাবেন।
হুম লেডিস কালেকশন,
এইখানে আমরা এখন লেডিস কালেকশন শুরু করেছি, এগুলো অল্প কিছু এইচ এন এম এর কিছু টপস, তারপর হচ্ছে এটা ইম্পোর্টেড একটা প্লাজো চায়না থেকে আনা, এগুলো অনেক কালেকশন রয়েছে।
হুম হুম
এছাড়া ফর্মাল শার্ট, তারপর হচ্ছে ক্যাজুয়াল শার্ট, তারপরে এই যে হাফ স্লিভ শার্ট, এই যে দেখেন এই শার্টগুলো অনেক সুন্দর কিন্তু, এগুলো হাওয়াই শার্ট ছিল আমাদের, এগুলো এক্সপোর্টের অরিজিনাল।
হুম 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 এক্সপোর্টেড
হ্যাঁ, এগুলো জারা, তারপর হচ্ছে লিভাই, সেলিও, অনেক ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো রয়েছে যারা, আর এগুলো অনলি ফাইভ হান্ড্রেড টাকা দিয়ে নিতে পারবে। হ্যাঁ, ফাইভ হান্ড্রেড।
ফাইভ হান্ড্রেড টাকা।
এই যে চেকের এটা অরিজিনাল, এগুলা এগুলো সরি এটা অরিজিনাল না, এটা টেক্সটাইল ফ্যাব্রিক দিয়ে করা, ফ্যাব্রিকটা অরিজিনাল, এগুলো আমাদের প্রোডাকশন করা।
হুম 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 হুম
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের শোরুমে আসলে অনলি এগুলো সেভেন ফিফটি থেকে শুরু এবং নাইন ফিফটি পর্যন্ত এগুলো আপনারা কালেক্ট করতে পারবে।
নিতে পারবেন,
এই যে টমির ব্ল্যাক কালারের মধ্যে সলিড ব্ল্যাক, এটা অনেক সুন্দর একটা ডিজাইন, হিট একটা ডিজাইন ছিল আমাদের।
এই দেখতে পাচ্ছেন।
এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কালেকশন।
হুম হুম
মানে আমাদের এখানে আসলে আপনি এক্সপোর্টের অনেক কিছু পেয়ে যাবেন, যেটা আপনি আসার পরে অবাক হয়ে যাবেন। হয়তোবা ভিডিওতে সম্পূর্ণ দেখানো পসিবল হচ্ছে না, ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, বাট আমরা আপনাদেরকে অনুরোধ করব বা স্বাগত জানাবো যে আমাদের শোরুমটা একবার হলো ভিজিট করে যাবেন, একটা কফি খেয়ে যাবেন আমাদের এখানে।
অসংখ্য ধন্যবাদ ভাই আপনাকে। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার একদম স্পষ্টভাবে দিয়ে দিব। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে চাইলে ভিডিওটা শেয়ার দিয়ে ফার্স্ট আপনার টাইমলাইনে রেখে দিবেন। ভিডিও ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খুব সহজে চলে আসতে পারবেন। আমাকে অনেকেই নক করেছেন যে ভাই অমুক ভিডিওর লিঙ্কটা দেন, আমি হারায় ফেলছি। এই প্রশ্নটা আমাকে আর করতে হবে না, আপনি নিজেই, আমি আবারও বলছি, শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন।
আর একটা শেয়ারের কথা যেহেতু বললেন মামুন ভাই, যে কোনো কাস্টমার যদি আমাদের শোরুম ভিজিট করে, উনি যদি বিশ জনকে শেয়ার দিয়ে আসে, তাহলে আমার পক্ষ থেকে একটা টি শার্ট তাকে আসলে গিফট করে দিব।
ওকে, তো যারা শেয়ার করতে যাচ্ছেন, মানে টাকা ছাড়াই যারা টি শার্ট নিতে যাচ্ছেন, বিশটা শেয়ার করে চলে আসবেন, শপিং করবেন, প্লাস একটা টি শার্ট ফ্রিতে নিয়ে যেতে পারবেন।
জাস্ট আমাদেরকে প্রুফ শো করতে হবে, একটা টি শার্ট ফ্রিতে দিয়ে দেবো।
ওকে, তো যারা এখন আমরা আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মামুন জারির বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।